নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ-দ্বীন। রব্বি জিদনা ইলমা, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আজকে আমাদের কিতাবুল ঈমান পর্বের সহিহ আল বুখারীর 45 নম্বর হাদিস, আর যেটা আমাদের গত ক্লাসের টপিকসের সাথে রিলেটেড, যে ঈমানের বৃদ্ধি এবং হ্রাস। আমরা গত ক্লাসে দেখেছিলাম ঈমান কখনো কখনো কম হয় এবং কখনো সেটা বৃদ্ধি পায়। আজকে তারই ধারাবাহিকতায় আরেকটি হাদিস আমাদের সামনে রয়েছে। আমরা প্রথমে হাদিসটি দেখি, তারপরে আমরা এটা নিয়ে সামান্য একটু আলোচনা করব।
عن عمر بن الخطاب رضي الله عنه, উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আন্না রাজুলান মিনাল ইয়াহুদি ক্বালা লাহ, জৈনিক ইয়াহুদি তাকে বলল, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম, আপনাদের কিতাবে এমন একটি আয়াত আছে, তাকরাউনাহা লাউ আলাইনা মা'শারাল ইয়াহুদি নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। যদি আয়াতটি আমাদের ইয়াহুদ সম্প্রদায়ের উপর নাজিল হতো, তাহলে আমরা ওই দিনটি ঈদের দিন হিসাবে উদযাপন করতাম। ক্বালা আইয়ু আয়াহ, ক্বালা, উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, সে আয়াত কোনটি? সে বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। তিনি বললেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম আর ইসলামকে তোমাদের দিন হিসাবে মনোনীত করলাম। সূরা আল মাইদা 3। ক্বালা উমর, উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কদ আরাফনা যালিকাল ইয়াউমা ওয়াল মাকানা আল্লাযীনা নাযালাত ফীহি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন এবং যেই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সেই আয়াতটি নাজিল করা হয়েছিল তা আমরা জানি। ওয়া হুয়া কাইমুন বিআরাফাতা ইয়াউমা জুমআহ, তিনি জুমার দিনে বিদায় হজকালে আরাফায় ময়দানে ছিলেন।
আলহামদুলিল্লাহ, এই হাদিসটি আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি আসেন নবী সাল্লাল্লাহু মানে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এবং একটি আয়াতের সম্পর্কে বলেন। আর যেই আয়াতটি সূরা আল মায়দার 3 নম্বরে আছে, আজকে যেটা আমাদের জন্য টপিকস, আর সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিনটাকে কোনো অসম্পূর্ণ দিন দিয়ে পাঠাননি আর প্রত্যাশা করেননি আমাদের থেকে স্বয়ংসম্পূর্ণ আমলের, তাই না? তো আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনটি নির্বাচন করেছেন সেই দিনটি একটি পরিপূর্ণ দিন। আর এই পরিপূর্ণ একটা সময় করার একটা কথা এটাও আসে যে সেই পরিপূর্ণ দিনের মধ্যে আমরা আর কোনো কিছু যুক্ত করতে পারবো না এবং সেখান থেকে কোনো কিছু আমরা বাদ দিতে পারবো না। তাহলে আমাদের দিনটি অসম্পূর্ণ হয়ে যাবে, সঠিক দিন হিসেবে কিন্তু থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদের দিনটি দিয়েছেন সেটা একটা স্বয়ংসম্পূর্ণ দিন, সেটা তিনি আমাদের জন্য পছন্দ করেছেন। আর ইহুদি কি বলছে, যদি এই আয়াতটা আমাদের উপর নাজিল হতো তাহলে এই দিনটাকে আমরা ঈদ মানাতাম। আর এইটা তার থেকে বোঝা যায় যে তারাও অমুসলমান হওয়া সত্ত্বেও কতটা কোরআনের উপরে একটু হলেও তো ঘাটাঘাটি করে, তাই না? যে কোরআনের কোন কোন আয়াত কিভাবে নাজিল হয়েছে, কেনই বা নাজিল হয়েছে। তো আজকে আমরা যে পয়েন্টটা নিয়ে একটু কথা বলবো সেটা হলো আমাদের দিন স্বয়ংসম্পূর্ণ একটা দিন। এই দিনের মধ্যে কোনো কিছু অ্যাড অন করা যাবে না, এর মধ্য থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। অর্থাৎ আমরা আজকে এটা বলতে পারবো না যে আজকের দিনে এই কাজটা করা যাবে না, এটা করা আমাদের পক্ষে সম্ভব নয়। এবং সাথে সাথে আমরা এটাও বলতে পারবো না যে যেটা দিনের অংশ নয় এমন কোনো রিচুয়াল, এমন কোনো কিছু আমরা আমাদের দিনের নাম নিয়ে সেটা পালন করতে পারবো না। একটা কালচারে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু সেই কালচারগত জিনিসটাকে আমরা দিনের সাথে সম্পৃক্ত করে এর মধ্যে আনতে পারি না, কারণ সেটা দিনের অংশ নয়। অর্থাৎ আমরা দিনের মধ্যে কোনো কম বেশি করতে পারবো না।
আর এই আয়াতটি নাজিল করা হয়েছিল বিদায় হজকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে দাঁড়িয়ে তখন তিনি এই আয়াতটি পড়েন। তো এই প্রত্যেকটা জিনিস থেকে আমরা দেখতে পারলাম ইসলাম একটা স্বয়ং সম্পূর্ণ আমাদের জন্য দিন। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেইভাবে দিনটাকে পালন করার তৌফিক দান করেন। এই হাদিস থেকে আমাদের আসলে এতটুকুই মেইন পয়েন্ট ছিল যেটা নেওয়ার মতো। আমরা পরবর্তী হাদিসে যাব, আর তারপরে সময় পেলে আমরা তোমাদেরকে পড়ার সুযোগ দিব যে তোমরা এখান থেকে হাদিসটা পড়তে পারো। আমাদের পরবর্তী হাদিস, আজকের এই হাদিসটির টপিকস হচ্ছে যাকাতু মিনাল ইসলাম, যাকাত ইসলামের অঙ্গ। আমরা শুরু থেকে এই পর্যন্ত নামাজের ব্যাপারে দেখেছি যে নামাজ আমাদের কিভাবে একটা অঙ্গ হতে পারে ইমানের জন্য, কিন্তু আজকে আমরা এখানে পড়ব যাকাত হিসেবে, যাকাতের টপিকস এর উপরে। আর এই যাকাতের ব্যাপারে আমরা দেখি হাদিসে কি বলা আছে।
তালহা ইবনে উবাইদিল্লাহ ইয়াকুল, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসেন। মিন আহলি নাজদিন সাইরার রাসি নাসমাউ দাউইয়া সাউতিহি ওয়া লা নাফকাহু মা ইয়াকুল। তিনি নজদের অধিবাসী ছিলেন আর তার মাথার চুলগুলো ছিল এলোমেলো। আমরা তার গুনগুন আওয়াজ শুনছিলাম, কিন্তু সে কি বলছিল তা বুঝতে পারছিলাম না। হাত্তা দানা ফাইদা হুয়া ইয়াসআলু আনিল ইসলাম। অবশেষে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করতে লাগলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খামসু সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলাহ, দিন রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় সম্পাদন করতে হবে। ফাকালা, সে বলল, হাল আলাইয়া গায়রুহা, এটা ব্যতীত আমার উপর আর কোনো কর্তব্য আছে কি? ক্বালা লা, তিনি বললেন না। ইল্লা আন তাতাওয়া, তবে তুমি নফল হিসেবে পড়তে পারো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া সিয়ামু রমাদান, রমজান মাসের রোজা পালন করতে হবে। ক্বালা হাল আলাইয়া গায়রু, সে বলল, এটা ব্যতীত আমার আরো কোনো কর্তব্য আছে কি? লা, ক্বালা লা, তিনি বললেন না, ইল্লা আন তাতাওয়া, তবে তুমি নফল হিসেবে রাখতে পারো। ক্বালা যাকারাহা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাকাহ। হাদিসের বর্ণনাকারী তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাকাতের কথা বলেন। ক্বালা হাল আলাইয়া গায়রুহা, সে বলল, এটা ব্যতীত কি আমার আর কোনো কর্তব্য আছে? ক্বালা লা, তিনি বললেন না, ইল্লা আন তাতাওয়া, তবে তুমি অতিরিক্ত সদকা খয়রাত করতে পারো। ক্বালা ফাআদবারা আর-রাজুলু ওয়া হুয়া ইয়াকুল ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা ওয়া লা আনকুস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফলাহ ইন সাদাকা। হাদিসের বর্ণনাকারী বলেন, তারপর সেই ব্যক্তি এ বলে উঠে চলে গেল যে, আল্লাহর কসম, আমি এর বেশিও করব না আর কমও করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি যদি প্রকৃতপক্ষে সত্য কথা বলে থাকে তাহলে সে সফলকাম হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই হাদিসটি যেটা দেখতে পাচ্ছি যাকাতের ব্যাপারে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি এসেছে ভিন্ন জায়গা থেকে। তিনি একজন নজরদের অধিবাসী, একটা খ্রিস্টিয়ান ওখানে আসলে বসবাস করে, আর সেখান থেকেই তিনি আসেন। আর তখনকার সময় যেহেতু জার্নি করাটা আসলে ঘোড়া বা উটের পেছনে করেই মানুষ যাতায়াত করতো, তাহলে সেক্ষেত্রে মানুষের ওই ছাপটা চুলে বা চেহারায় বোঝা যেত, কারণ অনেক দূর থেকে যখন আসে স্বাভাবিকভাবেই তাদের মাথার চুলগুলো এলোমেলো থাকে। তো সাহাবারা একটা জিনিস দেখো এখানে যে কতটা নোট করতেন প্রত্যেকটা জিনিস, যে এমনকি তারা এটা দেখে বুঝতে পারছিল যে তিনি ভিন্ন জায়গা থেকে এসেছেন, ট্রাভেল করে এসেছেন, আর তার মাথার চুলগুলো এলোমেলো ছিল, তার পোশাক আশাক এগুলো সবকিছু দেখলে বোঝা যায় যে সে আসলে অনেক দূর থেকে এসেছে।
আর এই হাদিসটিতে আমরা যেটা দেখছিলাম যে তিনি ইসলাম সম্পর্কে জানার জন্য এসেছেন। তো আমরা এটাও দেখতে পাচ্ছি যে তিনি জ্ঞান অর্জন করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সফর করে এসেছেন, ইসলাম সম্পর্কে জানার জন্য এসেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইখানে হাদিসগুলো যদি আমরা দেখি, হাদিসের মধ্যে যে কত সংক্ষিপ্ত আকারে, কত অল্প সময়ে ইসলামের পূর্ণাঙ্গ একটা চিত্র তার সামনে তুলে ধরা, যে শুধুমাত্র এটা বোঝানো যে ইসলামের যে রিচুয়ালগুলো আছে সেটা খুবই সিম্পল, খুবই অল্প, আর এটা করা একজন ব্যক্তির জন্য কোনো কঠিন কিছু নয়। আসলে আমাদের এই জায়গা থেকে একটা জিনিস বুঝতে হবে যে কোন ব্যক্তি কোন সিচুয়েশনে আছে, তাকে আমি কতটুকু বলতে পারি, তার জন্য কতটুকু আমি নসিহত করতে পারি, রাইট? কারণ একজন ব্যক্তি যে দিনের সর্বপ্রথম স্তরে আছে, যে মাত্র দিনকে গ্রহণ করেছে, ইসলাম সম্পর্কে খুব একটা জানে না, তার উপরে যদি আমরা ইসলামের বিভিন্ন রিচুয়ালগুলো চাপিয়ে দেই যে এটা করতে হবে, ওটা করতে হবে, আর লম্বা একটা লিস্টের সাথে লম্বা একটা ব্যাখ্যা, তখন কিন্তু প্রত্যেকটা ব্যক্তির কাছে সেটা অনেক কষ্টদায়ক মনে হবে, কঠিন মনে হবে। আর আমরা যদি এভাবে চিন্তা করি যে সেই ব্যক্তিটা আসলে কোন পর্যায়ে আছে সেটা বুঝে যদি তাকে আমরা তাবলীগ করতে পারি, বুঝে যদি তাকে আমরা ইসলামের সম্পর্কে জানাতে পারি, তাহলে কি হবে? খুব সহজ হবে তার জন্য সেটার উপরে আমল করা। আর সেটা শুধুমাত্র আমরা এভাবে চিন্তা না করলেও পারি যে মুসলমান হয়েছে এরকম ক্ষেত্রে, এর অপোজিটে আমরা কিন্তু আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও এটা কিন্তু দেখতে পারি যে একটা বাচ্চা যখন স্টার্ট করে, তার স্টার্টিং পয়েন্টটা আসলে আমাদের কতটুকু বাধ্যবাধকতা থাকা উচিত। আমরা অনেক সময় ইভেন আমরা যখন ছোট ছিলাম তখনও আমাদের এটাই আমরা বুঝেছি যে নামাজ মানেই এই পুরোটা অক্তর প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য বাধ্যতামূলক, তাই না? প্রত্যেকটা ওয়াক্তের প্রত্যেকটা ওয়াক্ত তো বাধ্যতামূলক থাকবেই, কিন্তু সেখানে প্রত্যেকটা যত আমরা রাকাতে নামাজ পড়ি, সুন্নত বলো, তার সাথে আমাদের নফল বলো, সেটাকে এক ধরনের বাধ্য মানে বাধ্যতার মধ্যে আমাদের কিন্তু সম্পৃক্ত করা হয়েছে। তো একজন ছোট্ট বাচ্চার জন্য কিন্তু সেটা খুবই কষ্টদায়ক হবে। তো এটা থেকে আসলে আমাদের শিক্ষণীয়, এটা প্রথম পয়েন্ট আমরা কি দেখলাম যে কাকে আমরা বলছি তাকে আমার কতটুকু সম্পর্কে বলা উচিত, এটা আমাদের অবশ্যই জানা উচিত। কারণ আমি কাকে বলছি তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানাটা প্রথমে আমাদের খুবই দরকার, যেন আমরা তাকে সঠিক নসিহতটা করতে পারি, তাই না? আর এর জন্য তো কে কোত্থেকে আসছে, কিভাবে আসছে, তার ব্যাকগ্রাউন্ড কি, তো এই সম্পর্কে আমাদের জানা উচিত যদি আমরা তাকে সঠিকভাবে নসিহতটা করতে চাই।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দেখুন লম্বা চওড়া কিন্তু তার কথাগুলো নয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারটা, এই ক্যারেক্টারটা আমার এত পছন্দের যে খুবই চমৎকার, যে অল্প ভাষায়, খুবই অল্প ভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সম্পন্ন হয়ে যায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা হাদিস যদি তোমরা দেখো, সেখানে খুব বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ব্যাখ্যা দিয়েছেন, অনেক বেশি বলেছেন, এরকম কিন্তু খুব পাওয়া যায় না। প্রত্যেকটা হাদিসেই তার কথাগুলো খুবই সিম্পল এবং খুবই অল্প। আর এখানেও তার কিন্তু ব্যতিক্রম নয়। প্রথমে তিনি যখন জিজ্ঞেস করলেন ইসলাম সম্পর্কে, তখন তিনি শুধুমাত্র বললেন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ। অর্থাৎ একজন ব্যক্তির জন্য নামাজ হলো সবচেয়ে প্রথম একটা ইবাদত যেটা আমাদেরকে করতে হবে আর যেটার প্রতি আমাদের তাকে নসিহত করতে হবে। আর এর সাথে আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা মানুষের বিগিনিং কোন জায়গা থেকে শুরু হচ্ছে সেটা আমরা একটু আগে যেটা বলছিলাম সেটার দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এটার পার্থক্য, এটার গুরুত্ব আমাদেরকে অবশ্যই তাদেরকে জানাতে হবে। আর এরপরও তিনি বললেন যে আরো কিছু আছে কি? তো অবশ্যই এরপরে ফরজের পরে তো আর কিছু নেই। তবে হ্যাঁ, তবে সে যদি আরো নফল আদায় করতে চায় সেটা তার একদমই ব্যক্তিগত ব্যাপার। নফল, সুন্নত এগুলো সবকিছুই নফলের মধ্যেই আসে। তো এগুলো কি হবে তার ব্যক্তিগত পছন্দের উপরে, সে যদি চায় তাহলে আরো বেশি করবে। তো ইসলামটা যদি আমরা এভাবে প্রকাশ করি কারোর কাছে, তাহলে তার কাছে মনে হবে না যে ইসলামটা কতটা ইজি, এখানে ইবাদত করাটা কত ইজি, মাত্র দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ, আর সেই বছর গেলে একটা বছর গেলে সেই একটা মাসের রোজা, আর আমাদের সামর্থ্য থাকলে আমরা যাকাত দিব। তো এই ব্যাপারটা যদি আমরা মাথায় রাখি কত ইজি আমাদের দিনটা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সিম্পল ভাবে এখানে আমাদের সামনে রেখেছেন, তার সামনে রেখেছেন। আর লোকটি আরো বলল যে রোজার ব্যাপার, রোজার পরে যে আমাকে কি আরো কিছু করতে হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এরপরে তো তোমার আর কিছু করার নেই, তবে হ্যাঁ তুমি যদি আরো কিছু নফল করতে চাও সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি ইচ্ছা করলে আরো করতে পারো, তাই না? তো এখানে তো কোনো জবরদস্তি নেই। অর্থাৎ পুরো হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারছি আর লাস্টের কথার উপরে ভিত্তি করে যে আফলাহা ইন সদাকা, যদি সে সত্য বলে থাকে তাহলে সে সফলতা অর্জন করলো, তাহলে সে কৃতকার্য হয়ে গেল। অর্থাৎ একজন সফল ব্যক্তি কি কে, যে কিয়ামতের দিন আগুন থেকে সেভ হয়ে গেল, আগুন থেকে পরিত্রাণ পেয়ে গেল, আগুনে ঢুকতে তাকে হলো না। তো এই পুরো প্রত্যেকটা জিনিস যদি আমরা মাথায় রেখে এই লাস্টের কথাটাকে আমরা দেখি, তাহলে বোঝা যায় একজন ব্যক্তি যদি ফরজ কাজগুলোকে স্বয়ংসম্পূর্ণ করে, সেখানে কোনো গাফলতি না করে, তাহলে সে সফলতা অর্জন করলো, তাহলে আসলে সেটা তার জন্য যথেষ্ট হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি সে এই কথাই সত্য হয়, অর্থাৎ তাকে যদি তার সালাত, তার রোজা, তার যাকাত যদি তার দেওয়ার থাকে তাহলে দিবে। যদি সে এগুলোতে স্বয়ংসম্পূর্ণ থাকে, যদি সে এগুলোতে কম বেশি না করে, যে কখনো পড়লো কখনো পড়লো না, তাহলে কি হবে? আল্লাহ সুবহান তাআলা তার আসলে এগুলো অ্যাকসেপ্ট করবে। মানে আমাদের মনে হয় যে আসলে দিন মানে আসলে বিশাল বিশাল কিছু করা। এখন তোমাদের মনে হতে পারে যে এই পুরো জায়গাতে আমরা কেন তাহলে আর এত বেশি কিছু করার কি মানে আছে? তো আমাদের বারবারই আমরা এই কথাটার সাথে আমরা এটাও সাথে সাথে বলি যে অবশ্যই আমাদের নামাজ, আমাদের রোজা এবং আমাদের যাকাত, যে ফরজ কাজগুলো আমাদের আছে সেগুলোর পাশাপাশি আমরা যেমন প্রাথমিকভাবে যদি আমরা এলমের ব্যাপারটা দেখি, এখানেও কিন্তু এলমের গুরুত্বটা দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি কতটা সফর করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, আর তিনি এসেছেন বিধায় তো এই একটা সিম্পল দিন হিসেবে তিনি সামনে পেয়েছেন, দিনটা সম্পর্কে জানতে পেরেছেন। তো এলমের গুরুত্বটাও কিন্তু এখান থেকে বোঝা যায় যে এলম নেওয়াটা আমাদের দিনটাকে আসলে অনেক বেশি আমাদের জন্য সহজ করে দেয়। আর এলম না থাকলে আমাদের দিনটা আমাদের জন্য অনেক বেশি কঠিন, যেটা আমরা অনেকেই আলহামদুলিল্লাহ কোরআন পড়ার পূর্বে এটা সম্পর্কে কিন্তু অনেক আমাদের মানে একটা ধারণা আমাদের ছিল যে কতটা কঠিন হিসেবে আমরা দিনটাকে দেখতাম, কঠিন ছিল আমাদের দিনটা। যেভাবে আমাদের যেখানে আমাদের অন্যান্য নামাজও আমাদের জন্য ফরজ করা ছিল, অন্যান্য ইবাদতও আমাদের জন্য ফরজ করা ছিল। তো কত কিছুই আমাদের সঠিক পরিমাত্রায় আমাদের কাছে এসেছে। এগুলো কেন হয়েছে? দিনটাকে আমরা শেখার জন্য, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথেই এখান থেকে আমরা আরেকটা পয়েন্ট যেটা আমরা দেখতে চাই যে তার পাশাপাশিও আমরা কেন আরো বেশি ইবাদত করতে চাই, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে তোমাদেরকে একটা একটু দাঁড়াও, আমি একটা জিনিস বের করি। তো আলহামদুলিল্লাহ এটা আজকে আমাদের হাদিসটি ছিল যে আমাদের ইসলামটা সম্পর্কে আমরা যেটা জানলাম যে যাকাতও আমাদের ঈমানের অন্তর্ভুক্ত, যাকাত ইসলামের অন্তর্ভুক্ত, এটা এই হাদিস থেকে আমরা আরো ক্লিয়ারলি জানতে পারলাম। সাথে সাথে আমাদের তাবলীগের একটা পয়েন্টও আমরা শিখতে পারলাম যে আমাদের বাচ্চা হোক বা আমাদের আশেপাশের কেউ হোক, বন্ধু বান্ধব হোক, তার পজিশন, তার জায়গা সবকিছু দেখে আমরা মানুষের সাথে কথা বলবো, সেভাবে মানুষকে তাবলীগ করব, সেভাবে তাদেরকে নসিহত করব যে সে কোন পর্যায়ে আছে, তাই না? একজন ব্যক্তি যে একেবারে দিন থেকে অনেক দূরে আছে, তাকে আমরা কোন কোন জায়গা থেকে শুরু করতে পারি, এগুলো আমাদের আসলে হিকমত মেলে এই হাদিস থেকে। তো আমরা যখন হাদিস পড়বো তখন আমাদের এই ব্যাপারগুলো আরো বেশি ক্লিয়ার হবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের হাদিস আজকে এই পর্যন্ত ছিল। আমরা এরপরে তোমাদের মানে এটা এটা শুনবো তোমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের সবাইকে।